নমস্কার, আপনাদের সকলকে স্বাগত। গল্পের সাথে আজকের নিবেদন মীরা বালসুব্রমণিয়মের লেখা ছোট গল্প গোত্রবদল। পকেট থেকে টাকা বার করতে গিয়ে হঠাৎ থেমে গেল বারিন। এতক্ষণ শুধু ব্যাগের দিকেই চেয়ে দেখেছে, এবার দোকানের মেয়েটির দিকে চোখ পড়ল ওর। অবাক হয়ে উঠল, আরে ছায়া না? বারিনের পছন্দ করা জুটের ব্যাগটা কাগজে মুড়তে মুড়তে অল্প একটু হাসল ছায়া। বলল, তাহলে এতক্ষণে চিনতে পারলে বারিন্দা? আমতা আমতা করে বারিন বলল, মানে ক বছর দেখিনি তো, বেশ রোগা হয়ে গেছো তুমি, অনেক বদলে গেছো। তাছাড়া ঠিক এই জায়গায় তোমাকে দেখব ভাবিনি। এবার মুখ তুলে ভালো করে হাসল ছায়া। বলল, অনেকেই এ কথা বলে, ওদিকের বড় শাড়ির দোকানের সেলস গার্ল হলে অবাক হতে না নিশ্চয়, কিন্তু ফুটপাতের এ পাশে নিজের দোকান করছি বলে খারাপ লাগছে তোমার না? কিন্তু এভাবে এখানে দোকান চালানো মানে। বারিনের কথা শেষ হবার আগেই এক মোটা মতন ভদ্রমহিলা এসে বলল, মেয়েদের স্কুলে নেবার মতো জুট ব্যাগ আছে কম দামের মধ্যে? আছে। কি ধরনের চাই? নার্সারি না হাই স্কুল? নার্সারি। একটু দেখে রংচঙে দেবেন। ওপরের তাক থেকে ব্যাগের বান্ডিলটা নামিয়ে ছায়া বারিনের দিকে ফিরে বলল, এবার তুমি এসো বারিন্দা, তোমারও দেরি হয়ে যাবে, আমিও ব্যস্ত থাকব, এখন আমার খদ্দের আসার সময়। একটু ইতস্তত করে বারিন বলল, আবার দেখা হবে তো? এ পথ দিয়ে গেলেই দেখা হবে, বলে কয়েকটা রংচঙে ব্যাগ ভদ্রমহিলার দিকে এগিয়ে দিল। ছায়া বারিনকে বলল বটে খদ্দেরের আসার সময় এটা, কিন্তু ওই ভদ্রমহিলা চলে যাবার পর অনেকক্ষণ কোনো খদ্দেরই এলো না। গড়িয়াহাট মোড়ের ওপর এদিককার এই ফুটপাতে চেনা বেশ কয়েকটা ব্যাগের দোকান আছে। সব দোকানেই প্লাস্টিক, ফোম, ক্যানভাস আর জুট ব্যাগের ছড়াছড়ি। খদ্দের এলে যে ওর দোকানেই শুধু আসবে এমন তো নয়। অবশ্য এই ফুটপাতের দোকানিদের মধ্যে ছায়াই একমাত্র মেয়ে, তাই প্রথম প্রথম কিছু বেশি লোকের ভিড় হতো ঠিকই, কিন্তু বছরখানেক কেটে গেছে, মেয়ে হকারে আর কোনো নতুনত্ব নেই। তাছাড়া যখন ভিড় বেশি হতো তখনও মজা দেখার লোকই বেশি ছিল, ক্রেতা কম। পথচারীদের দিকে তাকিয়ে বারিনের কথাই ভাবছিল ছায়া। হঠাৎ বারিনের সঙ্গে এভাবে দেখা হয়ে যাবে ও নিজেও ভাবেনি। ছায়ারা ঢাকুরিয়ার ঝিল রোডে একখানা ছোট বাড়িতে ভাড়া থাকে, একতলায়। সেই বাড়িরই দোতলা ভাড়া নিয়ে এসেছিলেন বারিনের বাবা।
ছায়া তখন ক্লাস 9-এ। কানপুরে কাজ করতেন বারিনের বাবা। রিটায়ার করে এলেন এই ঢাকুরিয়ায়। কিন্তু সরকারি কাজে রিটায়ার করলেও বেশ শক্ত সমর্থ ছিলেন বারিনের বাবা, জানাশোনাও ছিল। তাই এসেই বিজনেস করার চেষ্টায় লেগে গেলেন। বারিন কানপুর কলেজে পড়ত। কলকাতায় এসে প্রেসিডেন্সিতে ইকোনমিক্স অনার্স নিয়ে ভর্তি হলো। বারিনের বাড়ির সবাই কিন্তু বেশ মিশুকে, তাই দুই পরিবারের মধ্যে সহজেই একটা হৃদ্যতা গড়ে উঠেছিল। যদিও সাধারণ স্কুল মাস্টার ছায়ার বাবার আর্থিক অবস্থা ছিল বারিনের বাবার চেয়ে অনেক খারাপ। দুই পরিবারের মধ্যে যেটা গড়ে উঠেছিল সেটা সাধারণ হৃদ্যতা ও বন্ধুত্ব, কিন্তু বারিন ও ছায়ার বন্ধুত্বে ক্রমশ একটি বিশেষ রং ধরতে লাগল। কিশোরী ছায়ার চোখে ছিল রোমান্সের স্বপ্ন। বারিনের মুগ্ধ দৃষ্টির অর্থ বুঝে নিতে দেরি হল না ছায়ার। কিন্তু বারিন ছিল মুখচোরা, কিছুতেই মনের কথাটা ছায়াকে বলে উঠতে পারত না। যদিও ছায়ার অজানা ছিল না কিছুই। শেষ পর্যন্ত বারিন হঠাৎ ছায়াকে একটা চিঠি লিখে মনের কথা জানিয়ে দিল। তারপর সন্ধ্যায় লেকের ধারে বসে হাতে হাত দিয়ে দুজনে অঙ্গীকার করল কখনো একজন আরেকজনকে ছেড়ে যাবে না। কিন্তু কমাস পরেই হঠাৎ পাড়া ছেড়ে দিলেন বারিনের বাবা। ইদানিং ওর বিজনেস বেশ বড় হয়ে উঠেছিল। শোনা গেল একটা বড় অর্ডারে অনেক লাভ করেছেন। তাছাড়া পুরানো চাকরির প্রভিডেন্ট ফান্ডটাও হাতে এলো এতদিনে। নিউ আলিপুরে বেশ বড় একখানা বাড়ি কিনে বসলেন উনি। ওরা নিউ আলিপুরে চলে গেলেও কিছুদিন পর্যন্ত দুই পরিবারেরই যাওয়া আসা বজায় রাখতে চেষ্টা করেছিলেন। কিন্তু ঝিল রোডের বাসিন্দারা নিউ আলিপুরে গিয়ে স্বচ্ছন্দ হতে পারলেন না। আবার নিউ আলিপুরের বাসিন্দাদেরও কিছুদিন বাদেই মনে হতে লাগলো ঝিল রোডের আশপাশ আর কাঁচা নর্দমায় বড্ড নোংরা, বাসিন্দারা সবাই দিনহীন, ছেলেগুলো লোফারের মতো চেহারা, আর সবচেয়ে বড় কথা সরু ঝিল রোডে ওদের নতুন কেনা বড় গাড়িটা ঘোরানো যাবে না। দুই পরিবারের মধ্যে দূরত্ব গড়ে ওঠার সঙ্গে সঙ্গে ছায়া আর বারিনের সম্পর্কেও চিড় ধরতে শুরু হয়েছিল। নতুন পাড়ায় নতুন বন্ধু জুটল বারিনের, নতুন ক্লাবের মেম্বার হলো। ছায়ার সঙ্গে দেখা করার সময়ের অভাব হতে লাগলো। ছায়া অনুযোগ করলে বারিন একদিন বলে বসল, নিউ আলিপুর থেকে এই ধ্যার ধেরে গোবিন্দপুর আসতে কত সময় লাগে জানো? মেসোমশাইকে বলে বাসাটা বদলাও না কেন টালিগঞ্জের ওদিকে?
সেই কাঁচা বয়সেও ছায়ার আত্মসম্মান জ্ঞানটুকু টনটনে ছিল। তীক্ষ্ণ গলায় বলেছিল, এতদিন তো সেই ধ্যার গোবিন্দপুরেই থাকতে, এখন বড় লোক হয়েছ, এখানে আসতে মানে লাগছে বুঝি? না না, তা নয়, বারিনকে অপ্রস্তুত দেখিয়েছিল। দূর অনেকটা, তাই। তাছাড়া বাবা বলেছেন IAS দিতে, পড়াশোনার চাপও আছে। তুমি IAS দিচ্ছ বুঝি? হ্যাঁ, তাই বলছিলাম এত দূরে ঘন ঘন আসা অসুবিধে। বাড়ি ফেরার পথে ছায়া ভেবেছিল বারিনের এত দূরে আসতে অসুবিধা হয়। ছায়াকেও তো ও বলতে পারত নিউ আলিপুরে যেতে। বারিন বললে ছায়া রোজ যেত, যত দূরেই হোক। আসল কথাটা কি এই নয় যে বারিন চায় না ওদের সম্পর্কটা বজায় থাকুক। ছায়া আরও ভাবল, বারিন IAS দেবে, পাসও করবে নিশ্চয়, বড় চাকরি করবে, ছায়ার নাগালের বাইরে চলে যাবে, আজ নয় তো কাল। ছায়ার বাবা সবসময় বলেন, নাগালের বাইরে কিছু চাইতে নেই, দুঃখ পেতে হয়। ছায়াও সে কথা বিশ্বাস করে। ছায়া এরপর বারিনের সঙ্গে আর দেখা করেনি। বারিন দু একখানা চিঠি দিয়েছিল, কিন্তু তা পড়ে এমন মনে হয়নি যে ছায়ার অদর্শনে ওর বুক ফেটে যাচ্ছে। সম্পর্কটা শেষ পর্যন্ত ছায়াই কাটালো, তাতে হয়তো বারিন স্বস্তিই পেয়েছিল। তারপর এই আজ দেখা। কাগজে পড়েছে ছায়া, বারিন IAS-এ খুব ভালো রেজাল্ট করেছে, হয়তো এতদিনে জেলায় জেলায় ঘোরা শেষ করে রাইটার্স বিল্ডিংয়ে পোস্ট বাগিয়ে বসেছে। ছায়াকে সে চিনতে পেরেছে, এই ভাগ্যি। তার ওপর আবার দেখা করতে চেয়েছে। আপন মনেই একটু হাসে ছায়া। কাটা কাটা কথা শোনালেও বারিনের জন্য মনটা কেমন করে ওঠে, পুরনো কথা মনে হয়ে যায়। বারিনের মন অন্য কোথাও নোঙর গেড়েছে কিনা জানে না ছায়া, কিন্তু ওর নিজের জীবনে এখনও আর কেউ আসেনি। এমনও তো হতে পারে আজকের দেখায় পুরনো কথা মনে হয়ে যাবে বারিনের। ছায়া নিজে যেচে দেখা করতে যাবে না নিশ্চয়ই, তবে বারিন যদি আসে? সম্ভাবনাটা সুদূর হলেও ছায়ার মনে একটুখানি আশা জেগে ওঠে, সব রকম যুক্তিকে অগ্রাহ্য করেই। রাত্রে খেতে বসে ছায়া মাকে বলে, মা, আজ কার সঙ্গে দেখা হলো জানো? বারিন্দার সঙ্গে। কোন বারিন? ও, সেই যে আমাদের ওপরতলায় থাকতো, অনেক বড় অফিসার হয়েছে না, বিয়ে থা করেছে। কোথায় দেখা হলো? ছায়া হেসে বলে, একসঙ্গে অতগুলো প্রশ্ন করলে কোনটার জবাব দেব বলো তো? হ্যাঁ, সেই বারিন্দাই, বড় চাকরি করে নিশ্চয়, তবে বিয়ে করেছে কিনা জিজ্ঞাসা করিনি। ও মা, তা কিনল তো খান কয়েক।
খান কয়েক কিনতে যাবে কেন, যা দরকার তাই কিনেছে। মা বিরক্ত স্বরে বলল, তোর আর বুদ্ধি কবে হবে ছায়া? এই বলিস বিক্রি নেই, চেনা লোক পেয়েও খান কয়েক গছাতে পারলি না? ওরা বড় লোক, একটার জায়গায় 5টা ব্যাগ কিনলেও গায়ে ফোসকা পড়বে না। মাকে বোঝানো যাবে না যে আর যার কাছেই জোর করে জিনিস গছাতে পারুক ছায়া, বারিনের কাছে পারবে না। আলোচনার ছেদ টানেও, কিন্তু রাতে শুতে যাবার সময় রাস্তার দিকে জানালাটা বন্ধ করার আগে তারা ভরা আকাশের দিকে চেয়ে ভাবে ছায়া, বারিন কি আসবে? বারিন আসে দুদিন পর। রাত 8টা বেজে গেছে। ছায়া তখন দোকানের ঝাঁপ বন্ধ করতে ব্যস্ত। দোকানের মাল দুটো ট্রাঙ্কে বন্ধ করে সামনের বড় দোকানে উঠিয়ে রাখে ছায়া, মাসিক ভাড়ার বিনিময়ে। বারিনকে আসতে দেখে ছায়ার মুখ উজ্জ্বল হয়ে ওঠে। আগের দিনে একটু রুঢোভাবেই বিদায় দিয়েছিল তাকে। আজ হেসে বলে, কি আবার ব্যাগ চাই নাকি? কিছু কিনতে আসিনি, কথা বলতে এলাম। কতদিন পরে দেখা বলো তো? তাও অনেকদিন হবে, কিন্তু ইচ্ছা করলেই তো দেখা করতে পারতে বারিন্দা, ঠিকানা তো জানাই ছিল। বারিন মুখ নামিয়ে বলে, জীবনে অনেক সময় ভুল হয়ে যায় ছায়া। তারপর ছায়ার চোখে চোখ রেখে বলে, চলো না কোথায় একটু কফি খাওয়া যাক, তোমার দোকান তো বন্ধ করেই ফেলেছ। বড় অফিসার হয়ে তোমার সাহস বেড়ে গেছে বারিন্দা। ছায়া হাসে, নিজেকে ওর খুব হালকা মনে হয়। চলো, কোথায় যাবে? ও পাশে রাস্তায় গাড়ি রেখেছি, গাড়ি থাক, কাছাকাছি কোথাও চলো। রাসবিহারীর উপর একটা রেস্তোরাঁর দোতলায় একটা কেবিনে এসে বসে ওরা। কফি আর কাটলেটের অর্ডার দেয় বারিন। সারাদিনের ক্লান্তির পর গরম কফিতে চুমুক দিয়ে ভালোই লাগে ছায়ার। বারিনের দিকে চেয়ে বলে, বলো বলো তোমার সব শুনি। কি একটা বলতে গিয়েও ইতস্তত করতে থাকে বারিন। বড় অফিসার হয়েও ওর মুখচোরা ভাবটা যায়নি। সকৌতুকে লক্ষ্য করে ছায়া। খানিকক্ষণ ইতস্তত করে কথাটা বলেই ফেলে বারিন, ছায়া, আমাদের ভেঙে যাওয়া সম্পর্কটা আবার জোড়া লাগানো যায় না? আবার বন্ধু হতে পারি না আমরা?
ছায়া এসে বলে, কেন? তোমাদের সমাজে সম্পর্ক করে তোলার মতো কাউকে খুঁজে পাওনি? বারিন এবার মুখ তুলে বলে, পাবো না কেন, কিন্তু তারা তো ছায়া নয়। হেসে বারিনের কথাটা উড়িয়ে দিতে গিয়েও থেমে যায় ছায়া। অকারণেই মুখটা লাল হয়ে ওঠে, বুকের ধুকফুকুনি বেড়ে যায়। আস্তে আস্তে বলে, ছায়াকে যে তোমার এত দরকার সে কথা কি এতদিনে বুঝতে পারলে, যখন অনেক দেরি হয়ে গেছে? কে বলল দেরি হয়ে গেছে? আমি তো আজও একা, দেখে মনে হচ্ছে তুমিও। অবশ্য যদি অন্য কেউ তোমার জীবনে এসে থাকে। ছায়ার ইচ্ছে হয় অনেকদিন আগেকার মতো বারিনের হাতের ওপর হাত রেখে বলে, না, কেউ আমার জীবনে আসেনি, এক তুমি ছাড়া। কিন্তু জীবনযুদ্ধে পোড় খাওয়া ছায়া আর চট করে নিজেকে মেলে ধরতে পারে না। তাই হালকা সুরে বলে, কেউ এসে থাকলে তো বুঝতেই পারতে। বারিন এতক্ষণ সিটডাঁড়া সোজা করে বসেছিল, এবার চেয়ারে হেলান দিয়ে আরাম করে বসে, সিগারেট ধরায়, আর এক প্রস্থ কফির অর্ডার দেয়। ওর মুখ দেখে মনে হয় যেন আগেকার দিনে ফিরে গেছে। ছায়াদের বাড়ির সবার কুশল জিজ্ঞাসা করে। ছায়ার প্রশ্নের জবাবে নিজেদের সবার খবরাখবর দেয়। বারিনের বাবা মারা গেছেন গত বছর। বোনের বিয়ে হয়েছে এক চার্টার্ড অ্যাকাউন্টেন্টের সঙ্গে। ছোট ভাই MSc দেবে এবার। তারপর হঠাৎ প্রশ্ন করে, হায়ার সেকেন্ডারি পর তুমি আর পড়নি না? পাস তো করলাম টেনে টুনে, মিছিমিছি কলেজে ঢুকে পয়সা নষ্ট করে কি হবে? তাছাড়া বাবা রিটায়ার করলেন, আমি বড়, সে কথা মনে আছে তো? অন্য কোনো ট্রেনিং নিলে না কেন? শর্ট হ্যান্ড, টাইপিং কিংবা সেক্রেটারিশিপ? আজকাল তো কত রকম কোর্সই চালু হয়েছে। হঠাৎ যেন সুর কেটে যায়। বারিনের দিকে বাঁকা চোখে তাকিয়ে ছায়া বলে, অর্থাৎ অন্য কিছু না করে ফুটপাতে দোকান করেছি কেন, এই তো? না না, তা বলছি না। বারিনকে আবার অপ্রস্তুত দেখায়। জবাবটা তোমাকে সংক্ষেপে বলে দিচ্ছি বারিন্দা। টাইপিং শিখেছিলাম, চাকরি পাইনি। মুরব্বির জোর ছাড়া আজকাল চাকরি হয় না। আমার জন্য সুপারিশ কে করবে? জানো তো, বাবা উপোস থাকবেন, তবু কারো কাছে মাথা নোয়াবেন না। আমি তারই মেয়ে। এর চেয়ে স্বাধীন ব্যবসা করছি, মন্দ কি?
আমাকে জানালে না কেন? কিছু একটা ব্যবস্থা করতে পারতাম নিশ্চয়ই। ছায়া একটু অবাক চোখে তাকায় বারিনের দিকে। বারিন কি ভেবেছে? পুরানো সম্পর্কের জের টেনে ভিক্ষাপাত্র নিয়ে দাঁড়াতে পারত ছায়া? একটা রূঢ় উত্তর মুখে এসে গিয়েছিল, শেষ পর্যন্ত সামলে নেয়। কি হবে বলে? বারিন বুঝতে পারবে না। নানাভাবে নিজেকে ছোট করার চেয়ে মাথা উঁচু করে এই যে ব্যবসা করছে ছায়া, এর মূল্য বুঝতে পারবে না বারিন। আর বারিনকেই শুধু দোষ দেয় কেন? বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনরাই কি বুঝতে পেরেছে? বরং এটাকে ছায়ার গোঁয়ার তুমি বলেই ধরে নিয়েছে। কিন্তু ছায়া তো নিজে জানে মাঝের কটা বছর কি কষ্ট করে গেছে ওরা। বাবা রিটায়ার করার পর সংসারের আয় ঝপ করে অর্ধেক হয়ে গেছে। মা বাবা কখনো কিছু বলেননি, তবে কিছু করতে না পারার গ্লানিতে ছায়া প্রতিদিন দগ্ধ হয়েছে। তাছাড়া নিজের টুকিটাকি খরচও তো আছে। দু একখানা বাইরে যাবার মতো শাড়ি, ব্লাউজ, অল্প স্বল্প প্রসাধনী, মাসে দু একদিন সিনেমা। নিজের চোখে দেখেছে ছায়া আশেপাশের কত মেয়ে একখানা ভালো শাড়ি, দামি স্নো পাউডার আর রেস্তোরাঁয় খাবার বিনিময়ে নিজেদের কত নিচে নামিয়েছে। কিন্তু ছায়া এমন হতে চায়নি। তাই অন্য উপায় না দেখে হাতে চুড়ি বালা বিক্রয় করে এই ছোট্ট দোকান দিয়েছে ফুটপাতে। বারিন বুঝবে না এই কথা, তাই হালকা গলায় ছায়া বলে, তা দাও না একটা ভালো চাকরি, পেলে দোকান তুলে দেব। তাহলে? টেবিলের ওপর ঝুঁকে পড়ে বারিন বলে, হ্যাঁ আমিও তাই বলছি ছায়া, দোকানটা তুলে দাও এখনই। মানে আমার মা ব্যাপারটাকে ঠিক কি চোখে দেখবেন জানি না, আর চাকরি দিয়ে কি হবে? আমি যা রোজগার করি তাতে কুলাবে না তোমার? ছায়া কফির পেয়ালার দিকে তাকিয়ে ভাবে, এমন যে দিন তার জীবনে আসবে কে ভেবেছিল? বারিন শুধু ফিরেই আসেনি, তাকে জীবনের সঙ্গী করে নিতে চাইছে, দিতে চাইছে সম্মান, স্বাচ্ছন্দ্য। এর বেশি একজন মেয়ে আর কি চাইতে পারে জীবনে? বিনিময়ে বারিন চাইছে ছায়ার জীবনের গত একটা বছরকে মুছে ফেলতে, কিন্তু পারবে কি? বিগত সময়কে কি ইচ্ছে করলেই মুছে ফেলা যায়? তা যদি না যায়, তবে ছায়ার জীবনের এই একটা বছর কি বারিনের সুখী সম্মানিত জীবনের বিষ ফোড়ার মতো হয়ে দাঁড়াবে না? যে বছরটা নিয়ে ছায়ার গর্বের অন্ত নেই, সেই বছরটাকেই জগতের চোখ থেকে প্রাণপণে লুকিয়ে রাখতে চাইবে বারিন।
একজন IAS অফিসারের স্ত্রী একদা মেয়ে হকার ছিল, এ কথা তো ভাবাই যায় না, অন্তত বারিন্দের সমাজে। বারিন তখনও ওর মুখের দিকে তাকিয়ে আছে জবাবের আশায়। মুখটা তুলে ধরে বেশ মিষ্টি করে হাসে ছায়া। বলে, মেয়ে হকার হলে কি হবে, নাকটা আমার এখনও উঁচুই আছে বারিন্দা। জোড়াতালি একদম পছন্দ নয় আমার, এর চেয়ে এই ভালো। মাঝে মাঝে দেখা হবে, কফি খাওয়াবে, আমার দোকান থেকে জিনিস কিনবে, আমি সবাইকে জাঁক করে বলে বেড়াবো এত বড় অফিসার হয়েও একজন মেয়ে হকারকে ভোলেনি আমাদের বারিন্দা। আচ্ছা, এবার আমি উঠব, রাত হলো। বারিনকে আর কথা বলার অবকাশ না দিয়েই চেয়ার ছেড়ে উঠে পড়ল ছায়া। শেষ হলো গল্প গোত্রবদল। নতুন একটি গল্প নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। আমার গল্প পাঠ কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দেবেন ও প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন।